সূত্র পাঠ করি, সেখানে বলে কি, Na hi ruṇṇaṃ vā soko vā yā sā bhayā paridevanā, na taṃ petānamatthāya evaṃ tiṭṭhanti ñātayo ti.
সাধু, সাধু, সাধু।
ধর্মপ্রাণ উপাসক উপাসিকারা, আমি যে ত্রিকুট সূত্রটা পাঠ করেছি, সেটার অর্থ হয়েছে আমাদের অরহৎ সারিপুত্র ভান্তে অতীত জন্মের এক মা যখন প্রেত হয়ে সারিপুত্র ভান্তেকে দেখা দিয়েছিলেন, তখন সারিপুত্র ভান্তে এই ত্রিকুট সূত্রটা পাঠ করে ওই মাকে যেভাবে প্রেতলোক থেকে উদ্ধার করেছিলেন, তদ্রূপ আমরাও আপনাদের মাতা পিতা, আত্মীয় স্বজন প্রয়াত হলে কোনো কারণে যদি প্রেতলোকে যাওয়ার সম্ভাবনা থাকলে সেখান থেকে উদ্ধার হতে পারে মতো সেভাবে ওদের উদ্দেশ্যে পালি ভাষায় ত্রিকুট সূত্রটা পাঠ করি, আর আপনাদের উদ্দেশ্যে বাংলা ভাষায় উপমা দিয়ে দেশনা করি। তো কেন উপমা দিয়ে দেশনা করতে হয় বলতে গেলে, একদিকে হয়েছে মানবেরা যখন এখান থেকে পরলোকাগত হয়ে পরকালে দেবকুলে দেবমানবের বুদ্ধ শাসনে কর্মফল অনুযায়ী 31 লোকভূমির মধ্যে উৎপন্ন হয়, আর দেবতারা যখন আয়ুষ্কাল শেষ হইয়ে ইহকালে এই মানবকুলে মানবদের রাজা রানীর শাসনে একটি লোকভূমিতে কর্মফল অনুযায়ী জন্ম লয়, সেজন্যই আমাদের থেকে আপনাদেরকে উপমা দিয়ে দেশনা করতে হয়। আবার আরেক দিকে হয়েছে, আমাদের বৌদ্ধের প্রধান সেবক আনন্দ ভান্তে যদি উপমা দিয়ে দেশনা করলে বৌদ্ধ বেশি প্রশংসিত হতেন, অর্থাৎ খুশি হতেন। তো বুদ্ধ ভিক্ষু সংঘকে বলতেন কি, এই ভিক্ষুগণ, একজন ভিক্ষু যদি ধ্যান করে তাহলে নিজের দুঃখ থেকে মুক্ত হতে পারে, কিন্তু অন্যজনকে মুক্ত করতে পারে না। আর একজন ভিক্ষু যদি উপমা দিয়ে দেশনা করে তাহলে নিজের থেকেও পুণ্য অর্জন হয়, যাদের উদ্দেশ্যে দেশনা করে তাদের থেকেও শ্রদ্ধা উৎপন্ন হয়। তো সেজন্যই আমাদের থেকে আপনাদেরকে কিছু উপমা দিয়ে দেশনা করতে হয়। তো উপমা দিয়ে দেশনা করতে গেলে আমরা যে এখানে মৃত্যু হয়েছে বলেন, এখানে মৃত্যু নাই। কিরকম মৃত্যু নাই, সেটাকে যদি আমরা মৃত্যু বলি, বুদ্ধ যে 31 লোকভূমির মধ্যে ওই কর্মফল উৎপন্নর কথা বলেছেন, এটা মৃত্যু হয়ে যাবে না। শুধু থাকবে কি, নির্বাণ সাক্ষাৎ করে মৃত্যু হয় আর মানব কুলে জন্ম লয়। তো আপনারা যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন, "ভান্তে, জন্মটা কোত্থেকে আসে? নির্বাণ থেকে তো আর জন্ম আসে না।" না, এটা মিথ্যা হয়ে যাবে, আমরা জবাব দিতে পারবো না। তাইলে এটা হচ্ছে কি উৎপন্ন। না, না, এখানে কোনো মৃত্যু নাই, মৃত্যুর কোনো সিস্টেম নাই। কিরকম সিস্টেম নাই বলতে গেলে, এখান থেকে ইহকালে বাংলাদেশে পাসপোর্ট দিয়ে যেরকম ইউরোপ কান্ট্রিতে গিয়ে নাগরিকত্ব হয়ে সেখানে দেশের সুখ, রাজার সুখ, ভাতার সুখ ভোগ করতে পারে না, শুধু আরব কান্ট্রি দেশ যেমন ভারত, নেপাল, কম্বোডিয়া, তিব্বত, ভুটানে, বার্মা, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চীন, জাপানে নাগরিকতা নাই, সেখানে আছে? নেই। শুধু আসা যাওয়া করে করে দায়িত্ব নিয়ে নিয়ে দুঃখ ভোগ করতে হয়। তদ্রূপ পরকালীয় অরহত্ব ছাড়া আপনাদের মতন গৃহস্থকেও আমাদের ব্রহ্মচর্য জীবন যাপন দিয়েও সেরকম শুভ আনুপাদেশের নির্বাণে জন্ম নাই, জন্ম হয় না, সেখান থেকে জন্ম নিয়ে আর আসতে হয় না। সেখানে যে মৃত্যু বলে, মৃত্যু হয়ে সারা জীবনের সুখ ভোগ করতে পারে না, আর সুভাদেশের নির্বাণের দিব্য শান্তি, দিব্য সুখ, দিব্য আহার ভোগ করতে পারে না। শুধু ব্রহ্মদেব মানবভূমি, যেমন 20টি ব্রহ্মলোক, ছটি দেবলোকে, অসুর প্রেত, তির্যক নরক, এই মানবকুলে উৎপন্ন আর জন্ম হয়ে হয়ে শুধু দুঃখ ভোগ করতে হয়। আর যদি ওই ইউরোপ কান্ট্রিতে গিয়ে নাগরিকত্ব হয়ে সেখানে দেশের সুখ, রাজার সুখ, ভাতার সুখ ভোগ করতে হলে যেরকম, এখান থেকে সমস্ত কিছু ত্যাগ করে ভারত বর্মা যে কোনো একটা দেশে গিয়ে নাগরিকত্ব হয়ে একটি পাসপোর্ট করতে হয়, তদ্রূপ ও পরকালীয় সুভাদেশের নির্বাণ ও আনুপাদেশের নির্বাণের সুখ ভোগ করতে হলেও সেরকম এখান থেকে ওদের বাবার মতো পরলোকাগত হয়ে দেবলোক উৎপন্ন হয়ে আবার বুদ্ধ পরিবারে জন্ম নিয়ে আমাদের মতন ব্রহ্মচর্য জীবন যাপন করতে হয়। আবার ওই পাসপোর্টের কথা বলছি না, পাসপোর্ট দিয়ে যেরকম এক একটা দেশে গিয়ে গিয়ে এক একটা সিল করে করে কয়েকটা দেশ ভ্রমণ করার পর পাসপোর্টটা পূরণ করতে হয়, তদ্রূপ আমাদের ব্রহ্মচর্য জীবন যাপন দিয়েও সেরকম উৎপন্ন হয়ে হয়ে জন্ম নিয়ে নিয়ে এই শীল সমাধি পালন করে করে, ধ্যান সমাধি করে করে, পুণ্য অর্জন করে করে পুণ্য পরিপূর্ণ করতে হয়। আবার ওই পাসপোর্ট পূরণ হয়ে গেলে যেরকম ইউরোপ কান্ট্রির একটা ভিসা নিয়ে ইউরোপ কান্ট্রিতে গিয়ে সেখানে দেশের সুখ, রাজার সুখ, ভাতার সুখ ভোগ করতে পারে, তদ্রূপ পুণ্য পরিপূর্ণ হয়ে গেলেও সেরকম পরিপূর্ণ তো অরহত্ব মার্গফল, ওই সুভাদেশের নির্বাণের দিব্য শান্তি, দিব্য সুখ, দিব্য আহার ভোগ করতে পারে। আবার সেখানে আনুপাদেশের নির্বাণের সারা জীবন সুখও ভোগ করতে পারে। উনিও সেভাবে মৃত্যু হয় নাই, সুখ ভোগ করার জন্য রওনা হয়েছেন না, না? তো এখানে আবার ওনার একটা নাতি আমাকে প্রশ্ন করতে পারে কিরকম, ভান্তে, আপনি তো বলেছেন উনি এখানে ধ্যান সমাধি করে করে পুণ্য পরিপূর্ণ করতেছে, উনি যদি সেখানে পুণ্য পরিপূর্ণ করে, আবার আমাদের থেকে এখানে পুণ্য দিতে হয় কেন? একটা প্রশ্ন আছে না? এখান থেকে কেন পুণ্য দিতে হয় সেটাও শুনেন। ও এখান থেকে যে সমস্ত কিছু ত্যাগ করে ভারত বর্মা যে কোনো একটা দেশে গিয়ে নাগরিকত্ব হয়ে এখানে পাসপোর্ট বানানোর সময় যদি খারাপ চক্রান্ত করে, ওই জেল হাজতের আসামি হয়ে গেলে যেরকম কিছু টাকার প্রয়োজন হয়, এখান থেকে টাকা দিতে হয়, তদ্রূপ এখান থেকে পরলোকাগত হয়ে দেবলোক উৎপন্ন হয়ে ওই জন্ম নেওয়ার সময় যদি মারা আক্রান্ত করে, পরদূত বুঝি পরদুত্তবুদ্ধি প্রেতলোকের হতা হবে, পরদুত্তবুদ্ধি প্রেত হয়ে গেলেও সেরকম কিছু পুণ্যের প্রয়োজন হয়, পুণ্যগুলো দিতে হয়। আবার আরেকটা প্রশ্ন করতে, ভান্তে, উনি যদি পরদুত্তবুদ্ধি প্রেত না হয়, তাহলে আমাদের এই পুণ্যগুলো কি বিফলে যাবে? না, বিফলে যাবে না। কিরকম বিফলে যাবে না, সেটাই শোনেন। ওইখান থেকে নাগরিক আত্মা হয়ে, না না, ওই এখান থেকে সমস্ত কিছু ত্যাগ করে একটা পাসপোর্ট বানানোর সময় যদি খারাপ চক্রান্ত করে, জেল হাজতের আসামি না হয়, আর আসামি হয়েও মুক্ত হয়ে গেলে যেরকম টাকার প্রয়োজন হয় না, যারা টাকা দেয়, টাকাগুলো তাদের হয়ে যায়। তদ্রূপ এখান থেকে পরলোকাগত হয়ে জন্ম নেওয়ার সময় যদি মার আক্রান্ত করে পরদুত্তবুদ্ধি প্রেত না হয়, আর প্রেত হয়েও উদ্ধার হয়ে গেলে সেরকম এই পুণ্যগুলোর প্রয়োজন হয় না, পুণ্যগুলো যারা দেয় তাদের জন্য রয়ে যায়, না না। তারপর এখানে সোনালী ব্যাংকের টাকার মাইর আছে, পুণ্যর কোনো মাইর নেই, না না। তারপর আরেকটা প্রশ্ন করতে পারেন, বলে, ভান্তে, আপনি তো বলেছেন ওরা কর্মফল অনুযায়ী উৎপন্ন হয়, কর্মফল অনুযায়ী জন্ম লয়। আপনি তো ওরা কোথায় গেছে জানেন না, আর কোথায় গেছে দেখেন না। আপনি অজানা অন্ধকার মধ্যে এই পুণ্যগুলো কিভাবে দেন? একটা প্রশ্ন আছে না? তো পুণ্যগুলো কিভাবে দিব? আমার থেকে আপনাদেরকে বলতে গেলে, ওই বৈজ্ঞানিক নিউটন যেভাবে মানবদেরকে একটা আপেল দিয়ে পৃথিবীর উপমা দিয়েছিলেন, তদ্রূপ আমার থেকে আপনাদেরকে একটা মোবাইল দিয়ে সেভাবে স্বর্গ ব্রহ্মলোকে পুণ্য দেওয়ার উপমা দিতে হবে। তো মোবাইল দিয়ে উপমা দিতে গেলে মোবাইলের মধ্যে যেরকম টাচ মোবাইল আর বটন মোবাইল রয়েছে, আমাদের ভিক্ষুর মধ্যেও সেরকম এই চর্মচক্ষু আর দিব্যচক্ষু ভিক্ষুরা রয়েছে, দিব্যচক্ষু অরহত আর কি। আবার বিকাশে টাকা দিতে হলে যেরকম টাচ মোবাইল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে দেখে দিতে হয় না, তদ্রূপ আমাদের চর্মচক্ষু ভিক্ষুর থেকেও সেরকম ও প্রয়াতদের পুণ্য দিতে হলে না না, ও দিব্য দৃষ্টি ধারণ করে মানে দেখে দেখে দিতে হয় না। আবার ওই বটন মোবাইল দিয়ে যেরকম নম্বর অনুযায়ী টাকা দিলে টাকাগুলো চলে যায়, আমরা চর্মচক্ষু ভিক্ষুরও সেরকম বুদ্ধের বিনয় অনুযায়ী পুণ্য দিলে পুণ্যগুলো তারা পেয়ে যায়, না না, তো পুণ্যগুলো ওরা পাবে। তারপর আপনারা দিলে হবে না। কেন হবে না? এটা অনেক দেশনা রয়েছে, কারণ আপনি উপসম্পদা একে লাভ করতে হয়, তাহলে মানবতাকে পুণ্য দিতে হয়। তাহলে আরেকদিকে হয়েছে, আপনারা একটা কথা বলেন, আপনের থেকে পর ভালা, এটা কে ভালা? বৌমারা ভালা, এটা আপনাদের কথা না, না? কিরকম বৌমারা ভালা? পরিবারের সবাই থাকলে, যেমন নাকি ইমন বড়ুয়া একে বোন থাকলে ওরা বিয়ে দিলে দূরে চলে যায়, ওর মা বাবার সেবা কারা করে? বৌমারা করে না? আবার বৌমার লাইও শাশুড়ি মারা ভালা না, না? তো আরেকদিকে বুদ্ধ যে 45 বছর ওরা বলেছে, না না, বুদ্ধের কথা বলতে গেলে তো অনেক কিছু। বুদ্ধ যে সর্বজ্ঞান লাভ করার পর আপনাদের মতো যে মানবদেরকে 45 বছর ধরে দেশনা দিয়েছিলেন, এর মধ্যে দিয়ে আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তাওয়াত্তিংস স্বর্গতে গিয়ে মাকে দেশনা দিয়ে নির্বাণ সাক্ষাৎ করানোর পর সাংকাশ্য নগর দিয়ে এই মানব দেশে এসে মানবদের উদ্দেশ্যে বলেছিলেন, এ মানবগণ, পূজা অনেক প্রকারের পূজা রয়েছে, যেমন বুদ্ধ পূজা, ধর্ম পূজা, সংঘ পূজা, মাতৃ পূজা, পিতৃ পূজা। সেখানে মাতৃ পূজা আর পিতৃ পূজাই বড়, না না? তাহলে আবার মাতৃ পূজা আর পিতৃ পূজা দুই রকম, একটা হচ্ছে জীবিত পূজা আর একটা মৃত পূজা। তো জীবিত পূজা কোনটা? আপনারা যে মা বাবারা বেঁচে থাকতে যে খাদ্য পূজা খাওয়ান, সেবা যত্ন করেন, অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে, মানে ওষুধপত্র নিয়ে দেন, এটা কি পূজা? জীবিত পূজা। না না, তোরা জীবিত পূজাও করো যে বাবার, মৃত পূজাও করো। আর মৃত পূজা কোনটা? যে প্রয়াত হলে এরকম সাপ্তাহিক, 15 দিন, মাসিক, সামাসিক, বছরে কি ভান্তে ফাং, সংঘদান, অষ্টপরিষ্কার দান, এটা মৃত পূজা। তোরা জীবিত পূজাও করে যে, মৃত পূজাও করে যে। আবার বুদ্ধ যে 45 বছর দেশনা করেছিলেন, কাকে উপাধি দেয় নাই, দুইজন সেবাদানকারীকে উপাধি দিয়েছিলেন। কাকে? বিশাখা কি করতেন? সংঘ সেবা করতেন। ওনাকে বলেছিলেন কি, তুমি একজন মহাউপাসিকা। গোপা দেবী কি করেছিলেন? শাশুড় শাশুড়ির সেবা করেছিলেন। ওনাকে বলেছিলেন কি, তুমি একজন শাশুড় শাশুড়ি সেবিকা। তো কোন সময় বলেছিলেন বলতে গেলে, বুদ্ধ যে সর্বজ্ঞান লাভ করার পর এক ফাল্গুনী পূর্ণিমার তিথিতে সারিপুত্র ভান্তেকে নিয়ে বুদ্ধের জন্মস্থান কপিলবস্তুতে গিয়ে গৃহস্থের উদ্দেশ্যে যখন দেশনা দিচ্ছিলেন, সেখানে গোপা দেবী যায় নাই। ও গোপা দেবী সিদ্ধার্থর স্ত্রী ছিলেন বলে সারিপুত্র ভান্তে যখন গোপা দেবীকে গিয়ে বলেছিলেন, "এ উপাসিকা, বুদ্ধ আসছে দা, তুমি বুদ্ধর কাছে যাও না কেন?" তখন গোপা দেবী বলেছিলেন, "না, আমি যাব না।" কারণ কি? কারণ হয়েছে বুদ্ধ ওনার মাতা পিতা, স্ত্রী পুত্র সবাইকে ফেলে চলে গেছে যে, আমিও কাউকে ফেলে চলে যাই না, না। আর উনি যাবার পর আমার বাবা সুপ্রবুদ্ধ, আমার ভাই দেবদত্ত আমাকে কয়েকবার নেওয়ার জন্য এসেছিলেন, এমনকি আমার জন্য কয়েকটা স্বামী ঠিক করেছিলেন। আমি কিন্তু ওর মা বাবাকে ছেড়ে যাই নাই। আর উনি অরণ্য পাহাড়ে গিয়ে ওনার নিজের দুঃখ নিজে ক্ষয় করেছিলেন যে আমি ওর মা সেবা করেছি, বাবার সেবা করেছি, ওর ছেলেকে লালন পালন করেছি, আমার দুঃখ আমি নিজে ক্ষয় করেছি। তো এগুলো তো আমি ওনার, মানে প্রয়োজন হলে স্ত্রী পুত্রকে দেখতে আসবো, আমি যাবো না। তখন বুদ্ধ তো সমস্ত কিছু জানে। ওই দেশনা শেষ করে যখন বুদ্ধের কাছে গিয়েছিলেন, তখন স্বামী স্ত্রীর মায়া মহৎ বন্ধন সহজে ছিন্ন হয়, হয় না। গোপা দেবীর থেকে আবার একটু মায়া উৎপন্ন হয়েছিলেন। তখন গোপা দেবী বুদ্ধকে প্রণাম করার সময় কিছুক্ষণ কান্না করেছিলেন। বুদ্ধ কি করেছিলেন? বুদ্ধ সেখানে একটা ছন্দরূপূর্ণ জাতক পাঠ করেছিলেন। তো গোপা দেবী কি করেছিলেন? গোপা দেবী আবারও রাহুলরে দিয়ে বুদ্ধকে আবদ্ধ করে রাখতে চেয়েছিলেন সংসার জীবনে। সেটা হয়েছে কি, গোপা দেবী রাহুলকে বলেছিলেন, "বাবা সন্তান, তুমি তোমার বাবার থেকে পিতৃর অধিকার চাও।" তখন রাহুল যখন বুদ্ধকে বলেছিলেন, "প্রভু, আমি আপনার থেকে পিতৃর অধিকার চাই।" তখন বুদ্ধ বলেছিলেন, "বাবা, আমার থেকে তো কিছু নাই, আমার সাবেকটা আছে, সাবেকটা নিতে পারো।" তো সেদিকে রাখতে পারে না। গোপা দেবী বাবা কি করেছিলেন? ও গোপা দেবীর শাশুর শুদ্ধোদন রাজাকে দিয়ে বুদ্ধকে আবদ্ধ করে রাখতে চেয়েছিলেন। সেটা হয়েছে কি, গোপা দেবী শুদ্ধোদন রাজাকে বলেছিলেন, "বাবা, আপনি একজন চক্রবর্তী রাজা, আপনার কি নাই? আপনার এতই কিছু থাকতে আপনার ছেলে যে একটা পাতিল নিয়ে নিয়ে মানুষের দরজায় গিয়ে গিয়ে ভিক্ষা করতে হবে, এটা কি আপনার মান সম্মান থাকবে? শুধু আপনার মান সম্মান নয়, আপনার জাতের গোষ্ঠীর বংশের মান সম্মান থাকবে না। আপনি আপনার ছেলেকে একটা কিছু বলেন না। তখন ও শুদ্ধ রাজা যখন বুদ্ধকে বলেছিলেন, মানে বাবা সিদ্ধার্থ, আমার কি নাই, আমার এত কিছু থাকতে তুমি যে ভিক্ষা করতেছো, এটা তো আমার মান সম্মান থাকবে না। তো ওই সময়ে বুদ্ধ শুদ্ধোদন রাজাকে বাবা ডাকে নাই। তো বুদ্ধ শুদ্ধোদন রাজার কি?
ছেলে।
না, ছেলে নয়, শুধু বুদ্ধর ছেলে নয়, না, না, ওইটা সিদ্ধার্থ ছেলে আছিল তো, না, না, বুদ্ধর সিদ্ধার্থর বাবা। তো উনি বলেছিলেন, উনি বাবা ডাকে নাই তো, কি ডেকেছিলেন? উপাসক ডেকেছিলেন। উপাসক ডেকে বলেছিলেন, "হে উপাসক, আপনি যে বুদ্ধর কথা, সিদ্ধার্থর কথা বলতেছেন, আমি নয় সেই সিদ্ধার্থ, আমি এখন বুদ্ধ। আপনার সেই সিদ্ধার্থ মারা গেছে, আবার নতুন ভাবে বুদ্ধর জন্ম হয়েছে। আমি আপনার জাতত নাই, গোষ্ঠীত নাই, বংশত নাই, আমি বুদ্ধ জাত, বুদ্ধ গোষ্ঠী, বুদ্ধ বংশ। এই বুদ্ধ বংশরা আজীবন ভিক্ষা করে আসছে, আমি ভিক্ষা করতেছি। এই বুদ্ধ বংশে ভিক্ষা করলে শাক্য বংশর কোনোদিন মান সম্মান যাবে না।" সেই কথা বলে গোপা দেবীর কাছে এসে বলেছিলেন, "গোপা দেবী, দেখো, তুমি আমার মা বাবা আমার অনেক সেবা করেছে, আমি তোমাকে একটা কথা বলবো, কিন্তু আমি আপন হইও আমার মা বাবার আমি সেবা করতে পারি নাই। যা সেবা, এমনকি আমি নয়, আমার ভাই নন্দ নন্দিতাও করতে, যা সেবা করেছ, পর হয়ে তুমি করেছো, আপন থেকে পর ভালা, তুমি ভালা, বৌমা ভালা না, না, তুমি হয়তো শাশুড়ি সেবিকা।" ওনাকে বলেছিলেন, ও বিশাখারে বলেছিলেন, "তুমি একজন মহাউপাসিকা।" তো সেবা দান আর পূজা দান এগুলো বুদ্ধের কি? বুদ্ধের উপাধি। তোরা করেছে, বুদ্ধের উপাধি পেয়েছে না? পেয়েছে। তো সেবা দান আর পূজা দান বুদ্ধের কি? বুদ্ধের আদেশ। তোরা আদেশ মেনেছে না? আদেশও মেনেছে না? তাহলে সেবা দান আর পূজা দান এগুলো বুদ্ধের কি? বুদ্ধের উপদেশ। তোরা উপদেশ মেনেছে না? তো সেবা দান আর পূজা দান বুদ্ধের কি? বুদ্ধের আশীর্বাদ। আশীর্বাদ পেয়েছে না? পেয়েছে। আর কিসের প্রয়োজন? এখানে বুদ্ধের আশীর্বাদ পেয়েছে, সংঘের আশীর্বাদ পেয়েছে, ধর্মের প্রভাব পেয়েছে, আর তো কিছু প্রয়োজন না, এগুলো করতে হবে না, না, এগুলো জন্ম জন্মান্তরে করতে হবে। ধরো এখানে মৈত্রী কি, মনে করেন যে এদের উপসিকা আছে, শাশুড় শাশুড়ি ঝগড়া পাচ্ছে, শাশুড়ি যদি এখন গাইলে দেয়, উনি যদি বলতে পারে, তোকে আমাকে গাইল দিয়ে সুখী হোক, কোনো ঝগড়া হবে? আর শাশুড়িকে এখন গাইল দিতে আছে না, না, শাশুড়ি যদি বন্দনা করতে বসে যায়, উনি আর গাইল দেবে? তো গাইল দিলে তো আক্রমণ কারা, পুণ্যগুলো কারা দেবে? যে উপাসক মারা গেছে, ওদের বাবা ওনাকে দেবে। তো রক্ষা বাঁধনা কারা করতেছে? যেহেতু আমরা অনেক একটা কথা বলি না, সিদ্ধার্থ জন্ম হওয়ার 7 দিন পর সিদ্ধার্থর মা মহামায়া মৃত্যুবরণ করে দিলেন। তো সিদ্ধার্থর মা মহামায়া যদি মৃত্যুবরণ করে থাকলে সিদ্ধার্থ বুদ্ধ হয়ে তাওয়াতিংশ স্বর্গ থেকে কাকে দেশনা দিলেন? এটা মরে নাই? না, না, এটা পরবার উৎপন্ন হয়েছিল, আমি উৎপন্ন কথা বলেছি। যে বুদ্ধ চুলকারি উড়ে দিয়েছিলেন, কে নিয়ে গেছিলেন? মা সহযোগিতা ছিল, ছিল না? বুদ্ধ যে সাপে ভাসিয়ে দিয়েছিলেন, এটা কার সহযোগিতা, মায়ের সহযোগিতা ছিল না?
তো এদেরকে রক্ষা বাঁধনা কারা করে? দেবতারা করে। এটা আমার অনেক কিছু আছে। এই যে ইমন বড়ুয়া যে একটা ওই 25 জুলাইয়ের মধ্যে একটা ঘটনা হয়েছিল না, আমি ধ্যান করতেছি, আমার ধ্যানটা আমাকে একজন ফোন করতেছে, "ভান্তে, এখানে গন্ডগোল চলতেছে।" তখন আমার একটা চেতনা করে দিয়েছে, ওনার বাবাই দিয়েছে, আমি ওদের সময় খাইতে, ওদের পুণ্যদান দিতে 1 ঘন্টা সূত্রপাঠ কিনা না, আমি কি করছি, বাইরে থালাটা মেরে ওদিক থেকে ঢুকে গেছি, ওরা থালা অনেক হতে, অনেক থালা তুলে লাথি মারি মারিছে, হয়তো এখানে তো মানুষ নেই, থালা মারে, এখানে বাইর দিয়ে লাভ কি? তাহলে এটা কে বাঁচাইছে? দেবতারা বাঁচাইছে না, না? এরকম আরো অনেক ঘটনা রয়েছে। মানে আমার কিছুদিন আগে কারেন্ট চলে গেছে, মিস্ত্রি আসতে আসে না, 7টার থেকে 11:30টা আমি সূত্রপাঠে বসি, 10:30টা, 11:30টা, 12টা, 10:30টা, 11:30টা পাঠ করছি। এরপর ধর্মচক্র আধা ঘন্টা পাঠ করছি, আমি বসে রয়েছি, ঘুমাইছি, আজ কারেন্ট আসবে না। আমার একটা শব্দ দিতে দেখি, "ভান্তে আপনি রুমে চলে, আপনার কারেন্ট চলে আসছে", দেখছি লাইট জ্বলে। আমি একটু অবাক হয়ে গেছি, না না, তাইলে ওখানে গাছের গোড়ায় দিকে ওখানে মিস্ত্রি বাঁধি দিয়েছে, তাই জন্য ওখানে যেখানে সিঁড়ি লাগাবে এখানে কি, এখানে একটা সিঁড়ি, ওটা কে দিচ্ছে? দেবতারা দিচ্ছে। তো আপনারা ওখানে খাড়া করা যায়, আমরা কিছু না, আমরা পুণ্য দেবো। ওইখানে রাজারা যেরকম বাহিনীদেরকে পুণ্য দিলে আপনাদেরকে শান্তি মানে রাখার থেকে খারাপ থেকে রক্ষা করে, ওরাই আমাদের পুণ্য দিয়ে আপনাদেরকে রক্ষা করে, না না? সেখানে দাদুর উদ্দেশ্যে কি কিছু বলতে হবে? তাইলে বা দাদুর উদ্দেশ্যে তো বলে সংস্কার, সংস্কার ভালো করবে। আরেকটা হয়েছে কি, দুই একটা কথা এদিকেও বলতে হবে, চারিদিকে না না, বুদ্ধের কথা। তো মনে করেন যে আপনারা আরেকটা এই উপাসক উপাসিকানে কি আপনাদের আগে ঘরের সঙ্গ, এই সঙ্গ ঠিক থাকে, তার বাইরের সঙ্গ, তারপরে ভিক্ষু সঙ্গ, না না? তাহলে ঘরের সঙ্গ ঠিক থাকতে হলে আপনারা বৌমাকে একদিকে, আপন থেকে বলা বৌমারা ভালো, আরেকদিকে স্বামীরা কি বলে? অর্ধাঙ্গিনী বলে। তো অর্ধাঙ্গিনীর অর্থ কি? ওরা অর্ধেক জীবনে বিয়ের আগে অর্ধেক জীবনে বাপর বাড়ির থাকে, আর বিয়ের পরে আর অর্ধেক জীবনে কোথায় থাকে? শাশুড় বাড়ির থাকে, অর্ধাঙ্গিনী বলে। আবার ছেলেরাও বিয়ের আগে অর্ধেক জীবনে বেড়াইতে গেলে মার সাথে মরত যায়, আর বিয়ের পরে অর্ধেক জীবনে বেড়াইতে গেলে বউর সাথে ওরত যায়, ওরত যায় না? তাইলে আবার ছেলেরা বিয়ের আগে যদি অসুস্থ হলে, ও মা, মারে করে কোয়া করলে সব মায়েরা মাতে। মায়েরা কিরে পুত, তোমার কি হয়েছে বলে সেবা যত্ন মায়েরা করে না, ওষুধপত্র খাইতে বুঝতে মায়েরা খাবায়। আর ছেলেরা বিয়ের পরে যদি অসুস্থ হলে, ও মা, মারে করে কোয়া করলে সব মায়েরা মাতে না, বউরা মাতে। বউরা কি তোমার কি হয়েছে বলে সেবা যত্ন ওরা করে, খাদ্য বুঝ্য ওরা খাবায়। সেখানে কিন্তু বউরা যদি কি তোমার কি হয়েছে না বলে, তুমি মাকে কেন ডাকছো, আমাকে বলো না, সেরকম বললে ভালো হয়। কারণ কিছু কিছু শাশুড়ি মারা রয়েছে, বৌমাদের দোষ ধরে। শাশুড়ি মারা বলে কি, আমি আমার ছেলেকে এত কষ্ট করে লালন পালন করলাম, মানুষ করলাম, বিয়ে করালাম, আমার ছেলে এখন মা মা করে ডাকলে আমি মাততে পারি না, বৌমারা মাতি ফেলে না, সেটা কিন্তু আসলে দোষ নয়। কিরকম দোষ নয়? এটা বুঝি মিথ্যা দৃষ্টি। ছেলেরা ভিক্ষু হলে যেরকম সবাই আগে মা ডাকতে পারে, ছেলেরা অসুস্থ হলেও মা মা করে ডাকলে সবাই মাততে পারে না? ওই তো দাদু বলতে যে মাততে পারে না দাদু? আবার কারণ ওরা অর্ধাঙ্গিনী, আবার সবাই অর্ধাঙ্গিনী নয়। কিরকম অর্ধাঙ্গিনী নয়? যারা অর্ধেক জীবনে শাশুড় বাড়িতে এসে শাশুড় শাশুড়ি স্বামীর সেবা করে, শাশুড় বাড়িতে থাকে, এটা হয়েছে কি অর্ধাঙ্গিনী। আর যারা অর্ধেক জীবনে এসে শাশুড় শাশুড়ি স্বামীর সাথে ঝগড়া করে তাই চলে যায়, তাদের এটা কি দোহনি না? তাহলে একটা হয়েছে অর্ধাঙ্গিনী, আর একটা হয়েছে দোহনি। আবার ও তো বউর মধ্যে না, স্বামীর মধ্যেও যারা বউর সাথে ঝগড়া করে, বাড়ির থেকে যাইতে থাকে, তাদেরকে কি বলে? দোহরা বলে না? ওদেরকে তারা বলতে মহিলাদের বলে লাভ কি না, না? তাহলে একটা হয়েছে অর্ধাঙ্গিনী আর একটা হয়েছে দোহনী। অর্থাৎ যেটা অর্ধাঙ্গিনী এটা হয়েছে বোমা, আর যেটা দোহনী এটা হয়েছে কি বোমা। কিরকম বোমা? বোমা যেরকম ঠুস করে ফুটিলে সমস্ত কিছু সত্য স্থান হয়ে যায়, তদ্রূপ দোহনীরও সেরকম পরিবারের সবাইকে আসামি করে নারী নির্যাতন মামলা নিয়ে কোর্টের মধ্যে উঠলে সবাই ছারখার হয়ে যায়, হয়ে যায় না? ওই সময়ে স্বামী হয়ে যায় আসামি, আর বউ থাকে না কোনো স্বামী, থাকে? থাকে না। তখন মামলা চিনতে হয়, স্বামীর শরীর থেকে বাইর হয় ঘাম, আর স্বামী ছাড়া বউর দেয় না কেউ দাম। কিরকম দাম? মানুষে বউকে দেখলে বলে এটা স্বামী নাই, স্বামী ছাড়া লাঙ্গা, অর্থাৎ একা। না, স্বামী ছাড়া লাঙ্গা, আর স্বামীকে দেখলে বলে এটা বউ নাই, বউ ছাড়া সংসার ভাঙ্গা। তাহলে একটা লাঙ্গা, একটা ভাঙ্গা, ভাঙ্গারও দুঃখ, লাঙ্গারও দুঃখ, সংসারও দুঃখ। <laughs> এটা সমাজ দিক দিব। তো সংসার কিরকম দুঃখ? সংসার অনিত্য না, না? এটা বলতে গেলে, আচ্ছা দাদু, এই যে বসবাসের মধ্যে, এটা কিন্তু আমি বিহারের মধ্যে বলেছি, বললে এখানে বলি নাই, যে বিয়ে কেন বন্ধ করা যায়? বিয়ে করতে গেলে কি হয়? শীল ভঙ্গ হয়। কিরকম ভঙ্গ হয়? এটাও দাদুরে দুইটা বলি। আপনারা যে আমাদের পঞ্চশীল আজীবন পালন করেছেন, কোনোদিন শীল ভঙ্গ করেন নাই, শীলটা পালন করেছেন না? তো বিয়ে করতে গেলে শত শত খাসি মুরগি জবা করাইতে হয়, শীল পালন হয়? পালন হয় না, ভঙ্গ হয় না? আবার আরেকটা শীল কি? নাচা গীতে আপনি কোনোদিন নাচ গান দেখেন নাই, হ্যাঁ। শীলটা পালন করেছেন, ভঙ্গ করেন না। বিয়ে করতে গেলে বাড়িতে নাচ গান দেখতে হয়, ক্লাবে গিয়ে দেখতে হয়, এটা ভঙ্গ হয় না? ভঙ্গ হয়। আরেকটা কি? মালাগন্ধ। তা আপনি মালাগন্ধ হচ্ছে আপনি কোনোদিন স্নো বোর্ডের সেন্ট জাতীয় জিনিস ব্যবহার করেন নাই, শীলটা পালন করেছেন, ভঙ্গ করেন নাই। বিয়ের দিন পার্লারে গিয়ে 4 ঘন্টা বসে থাকতে হয়, হয় না? মানে এখানে কি স্নো বোর্ডের সেন্ট জাতীয় জিনিস ব্যবহার করতে হয়, এটা পালন হয়? পালন হয় না, ভঙ্গ হয়। আরেকটা ছিল উচ্চ চায় না, মহা চায় না, আপনি শ্রদ্ধা করেন, কোনোদিন উপরে বসেন নাই, বিয়ের দিন সবার উপরে কোথায় বসতে হয়? ওই স্টেজের মধ্যে বসতে হয়, এটা ভঙ্গ হয় না? ওটা তো মায়েদের, আবার তোমাদের আছে, তুমি কোনোদিন কাউকে চাঁদা দেওয়া নাই, চাঁদা নেওয়া নাই। বিয়ের দিন কোথায় গেটে গিয়ে চাঁদা দিতে হয়, শালা শালিরা এসে কি বলে, "দুলাভাই, আপনি যখন আমার দিদিকে নিয়ে যাবেন, আমাদের তো সবাই থেকে পড়বে চাঁদা, আপনার থেকে এখানে দিতে হবে 5000 টাকা চাঁদা।" একটু দেরি গেলে কি হয়? কি বলে, "দুলাভাই দেখতে আছেন আপনার জন্য সাজিয়ে এই যে নতুন গেট, আপনি টাকা দিতে করেন কা লেট, বেশি লেট করবেন, লেট করলে আবার কথাবার্তা ফেট হয়ে যাবে, মানে ঝগড়া করবে, যেমন নাকি ওদের টাকা তোমার পকেটে আছে না।" তারপরে কি টাকা দেওয়ার পর কি দিয়ে হাতের মধ্যে একটা কেচি দিই, কেচি দিলে কি লাগে, যারা চুল কাটে তাদের মতো লাগে না? না, না, আসলে কিন্তু চুল কাটার জন্য না, এটা ফিতা কাটার জন্য। তখন বলে, "দুলাভাই, আপনি যখন আজকে থেকে আমাদের পরিবারের সবার হয়ে গেছেন মিতা, আপনার থেকে কাটতে হবে ফিতা।" না, না, ফিতা কাটতে যায় না, না, ফিতা কাটে তারপর দুলা, নতুন দুলা একটু বসে না, না, একটা বিছুন দিয়ে বসে, কারণ একটা শরমায়। শালা শালি এসে কি বলে, "দুলাভাই, আপনার মুখটা একটু চাই।" বলে, "বিছুনটা সরা বালা।" এটা একটা দুঃখ না? আবার ওই যখন এরপরে ওই আর আছে না, ও দাদি আর বদিরা আছে না, ওরা সামাই নিয়ে আসে। ওরা বলে কি, এসেছে যখন নতুন জামাই, জামাইকে খাওয়াইতে হবে সামাই। না, না, স্বামী দিয়ে সামাই খাওয়াই দে। তো সামাইগুলো তো লম্বা লম্বা, কিছু গালের ভিতরে থাকে, কিছু বাইরে থাকে। নতুন জামাইরা টান দিয়ে ওনারা ফুরুত করে আওয়াজ করে না, এটা দুঃখ না? তো বিয়ের সময় হচ্ছে কিছু দুঃখ, কিন্তু তোমাকে নিয়ে তুমি তো একজন না, তো সেদিকে আর না, তো সংসার অনিত্য, এখানে কিছু নিত্য নয়, সবার থেকে বলতে হয় না, না? যেমন আপনার চুলগুলো কালো আছে, কালো থাকবে? থাকবে না। কিছুদিন পর সাদা হয়ে ঝরে যাবে, সেটাও নিত্য নয়, অনিত্য, অনাত্মা হয়ে যাবে। না, না? তারপর আপনি নতুন কাপড় গায়ে দিয়েছেন, নতুন থাকবে? থাকবে না, কিছুদিন পর পুরানো হয়ে ছিঁড়ে যাবে, এটাও নিত্য নয়, অনিত্য, অনাত্মা। তারপর আপনার দাঁতগুলো শক্ত আছে, থাকবে? দাঁত কিছুদিন পর কি করবে? ডকর ডকর করবে না, ঝরে যাবে, এটাও নিত্য নয়, না, না? ঝরে যাবে না, না? আবার এই চামড়াগুলো সৌন্দর্য আছে, থাকবে? বুড়ো হলে কি রকম হবে? ফোতা ফোতা, কাঁঠালের ফোতার মতো হয়ে যাবে না?
নরম নরম হয়ে যাবে।
<laughs> ফোতা ফোতা, ফোতা ফোতা মিলিয়ে না, না? কাঁঠালের ফোতার মতো হয়ে যাবে। আবার অনেকে বলে মাতা পিতা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র নিত্য, আমরা অসুস্থ হলে সেবা যত্ন করে, পাশে থাকে, কিন্তু করোনা ভাইরাস হয়ে গেলে ওরা পাশে থাকে না, মেডিকেলে ফেলে সবাই চলে যায়, না, না? ফোন করলে রিসিভ করে না, মোবাইল বন্ধ করে দেয়। তো একেবারে বলতে গেলে পুরো দেহটা অনিত্য। কি নিত্য? এই যে দান, শীল, ভাবনা, শ্রদ্ধা করেন, এই যে দিয়েছে, এগুলো নিত্য না, না? আবার চিত্তটা নিত্য। আবার চিত্তটা যদি হয় বিক্ষিপ্ত, অশুচি ভাবনায় বসে, এই কায়াগুলোকে জেনে জেনে সমাধান করতে হয় চিত্ত। তো এগুলো কিরকম আশা, অশুচি বলতে গেলে এখানে আপনারা রয়েছে, আমরা ভিক্ষু সংঘরা রয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি, এখানে কি আপনারা বালা না আমরা ভিক্ষু সংঘরা বালা? আপনারা সবাই বলেন, ভান্তে আপনারাই বালা, না, না? তো কিন্তু বুদ্ধ কায়ানুদর্শনের মধ্যে বলেছেন, আমরাও বালা নয়। কিরকম বালা? এগুলো 32 প্রকারের অশুচি কায়া। যেমন চোখের থেকে কি আসে? ফেতুর আসে, নাকের থেকে ইন আসে, গালের থেকে সোতো আসে। এগুলো বালা? বালা নয়। আবার অনেকে তিন আঙ্গুলের কপালটাকে বালা হয়, কপালটাও বালা নয়। কিরকম বালা নয়? এখানে যদি একটা ফোড়া ওঠে, পুঁজ বাইর হবে, তাও একটা জ্বালা। না, না? তাহলে কি বালা? ওদিকে আর যাই না, ওদিকে অনেক রয়েছে, না, না? মনটা বালা, বুদ্ধ মনটা বালা রেখে দিলেন। মনটা বালা রেখে কি করে দিলেন? নির্বাণের রাস্তা ছিল না, নির্বাণের রাস্তা আবিষ্কার করে দিলেন। তো বুদ্ধ যেভাবে নির্বাণের রাস্তা আবিষ্কার করে নির্বাণের সুখ ভোগ করার জন্য চলে গেছেন, আপনাদেরকে সেভাবে দেখাই দেওয়ার জন্য আমরা ভিক্ষু সংঘকে বলে গেছেন। তা আমি যেভাবে দেখাই দিতেছি, এভাবে আপনার থেকে নির্বাণের রাস্তা আবিষ্কার করতে হবে? করতে হবে না, শুধু পরিষ্কার করলে হবে। তা আপনারা যদি নির্বাণের রাস্তা পরিষ্কার করে নির্বাণ সাক্ষাৎ করতে পারেন, ভোগ করতে পারবেন নির্বাণের সুখ, না তো উৎপন্ন হওয়ার জন্ম নিয়ে সারা জীবন পোয়ালের দুঃখ। তো দুটি নির্বাণ, নির্বাণ তো অনেক মনে করেন, আর 2 মিনিট বলবো, অনেকক্ষণ হয়ে গেছে। তাহলে নির্বাণটা দেখাই দেবো। তো নির্বাণ তো অনেক, আপনারা তো আমাদেরকে সবসময় দান করেন, আমরা আপনাদেরকে নির্বাণ আশীর্বাদ করি না? তা আপনারাও নির্বাণের কি করেন? প্রার্থনা করেন। আমরা কিন্তু আপনাদেরকে নির্বাণের কথা বলি না, আজে বাজে কথা বলি না, না? তো অনেকে মনে করে নির্বাণ অনেক দূরে, ব্রহ্মলোকের উপরে। আসলে কিন্তু নির্বাণ অত দূরেও নয়, ব্রহ্মলোকের উপরেও নয়। দুটি নির্বাণের মধ্যে একটি নির্বাণ হয়েছে আপনাদের নিজের কাছে, আরেকটি নির্বাণ হয়েছে আপনাদের বাড়ির পাশে। অর্থাৎ যেটা শুভাদেশের নির্বাণ বলে সেটা হয়েছে মনের আসনে, আর যেটা আনুপাদেশের নির্বাণ বলে এটা হয়েছে বাড়ির পাশে শ্মশানে। তো সেভাবে বুদ্ধরও একটা নির্বাণ ছিল, দেহটা হয়েছে মনের আসন, মনের আসনে আরেকটা জিনিস কোথায় হয়েছিল? কুশীনগরের যমক শালবন বিহার শ্মশানে না? তো কিরকম আসন আর শ্মশানে বলতে গেলে বুদ্ধ সর্বজ্ঞান লাভ করার পর দেহর মধ্যে 50 খণ্ড বিদ্যমান থাকতে, তো 50 খণ্ড কি? সেগুলো হচ্ছে নাম, রূপ, সংখ্যা, সৎকার, বিজ্ঞান। যেমন আমাদের শরীরের কায়গুলো, এগুলোর এক একটা নামও রয়েছে, এক একটা এক এক রূপও রয়েছে, না না? আবার এক একটা এক এক সংখ্যাও বলে। তো এগুলো দেহর মধ্যে বিদ্যমান থাকতে কি বলে? 50 খণ্ড বলে। তো বুদ্ধ যে সর্বজ্ঞান লাভ করার পর দেহর মধ্যে 50 খণ্ড বিদ্যমান থাকতে যে 45 বছর ধরে আপনাদের মতো মানবদেরকে দেশনা দিয়েছিলেন, তাবাতিংস স্বর্গতে গিয়ে দেশনা দিয়ে মহাকে নির্বাণ সাক্ষাৎ করেছিলেন, নিজেও যে দিব্য শান্তি, দিব্য সুখ, দিব্য আহার ভোগ করেছিলেন, কি নির্বাণ? সুবাদেশের নির্বাণ। সেটা আসনে না? এরপরে যে কুশীনগরের যমক শালবন বিহার থেকে পরিনির্বাণ লাভ করেছিলেন, সেটা কি নির্বাণ? আনুপাদেশের নির্বাণ। তো এতে পুণ্যের দ্বারা, তো পুণ্যগুলো কোথা থেকে অনন্ত বলে? চিত্তর মধ্যে থাকে নয়, এটা একটা মিথ্যা দৃষ্টি। দেখেন, পুণ্য যদি চিত্তর মধ্যে থাকলে, বুদ্ধ সময়কালে যখন এক রাজা একটা ভিক্ষু সংঘকে বিহার দান করেছিলেন, সে পুণ্যের বলে দেবলোকের দেবতারা ওনার জন্য দেবলোকে একটা মানে বিমান তৈরি করেছিলেন। সে বিমান কে দেখেছিলেন? মোগ্গল্লায়ন ভান্তে বুদ্ধ দেখেছিলেন। তো।